হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, শিরা বানাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। এই শিরা দিয়ে আমি কী করব, এক কাপ চিনি আর হাফ কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে এটাকে নেড়ে নিব। দিয়ে দিব এটার সাথে একটু দারচিনি আর এলাচির গুঁড়ো, স্মেলটার জন্য দিব এটা। কিছুক্ষণ নেড়েছে এটার মধ্যে আমি দিয়ে দিব অরেঞ্জ ফুড কালার। যেহেতু এটা রেশমি জিলাপি বানাচ্ছি তাই একটু ফুড কালার দিতেই হবে। এই তো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব লেবুর রস এক চামচ। বলকায় বসছে, এখন আমি এটা নামিয়ে রাখবো। জিলাপির জন্য শিরাটা আগে বানিয়ে নিলাম। এখন আমি জিলাপির জন্য ময়দাটা তৈরি করে নিচ্ছি। তাই তো ময়দাটা আমি চেলে নিচ্ছি। এক কাপ ময়দা নিয়েছি। এক কাপের ময়দার মধ্যে আমি ইনো দিয়ে দিব এক চামচ। ইনো দিলে আর বাড়তি কিছুই লাগবে না দেওয়ার জন্য, ইনোটা দিলে যথেষ্ট। তো আমি এক চামচ ইনো দিয়ে দিয়েছি। ইনোটা বাজারেও পাওয়া যায়, ইনো না দিলে খাওয়া বেকিং সোডা আছে ওটা দিতে পারো এক চামচ। তো আমি ইনো দিয়েছি, দিয়ে কিছুক্ষণ নেড়েছি। এটার সাথে দুই চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ঘি দিতে পারো, ঘি দিলে বেটার, একটু স্মেলটা ভালো আসে। তো আমার হাতের কাছে তেল ছিল তাই তেলটাই দিয়েছি। এখন আমি এটার জন্য পানি নিব। যে কাপে ময়দা নিয়েছি ওই কাপের পৌনে এক কাপ পানি নিব। এই যে এটা পারফেক্ট হয়েছে, আমার পুরোটা লাগছে। একটু একটু পানি দিবা আর একটু একটু মতে নিবা, একবারে সব পানি দিবা না। এই তো আমি মতে নিচ্ছি আর পানি দিচ্ছি। অনেকক্ষণ ফেটতে হবে, এটা ফেটার উপরে সব নির্ভর করে জিলাপি কেমন হবে। এই যে আমার পুরো পানিটা লাগছে, আর লাগেনি, পানিটা পারফেক্ট হয়েছে একবারে। এখন আমি তোমাদেরকে দেখে দিচ্ছি কেমন করে পড়ে। এরকম হলে বুঝবা যে এটা পারফেক্ট হয়েছে। এই দেখো যেভাবে পড়ছে ভাববা এটা ঠিক মতো হয়েছে। এখন আমি এটা একটা বোতলে ঢেলে নিব। তোমরা চাইলে পলিথিন ব্যাগও নিতে পারো, একটু ছিদ্র করে নিবা। আমি বোতলে ভালো মনে করছি তাই বোতলে নিচে, বা তোমরা চাইলে কোনো সসের বোতলও নিতে পারো। এই তো আমি ঢেলে নিচ্ছি। এখন উপরে ক্যাপটাকে আমি আবার ছিদ্র করে নিয়েছি। এখন চুলায় ফ্রাই প্যান গরমের তেল বসিয়ে দিয়েছি। আমার মেয়ে বলছে আম্মু প্রথমে আমি দিই, ও দিচ্ছে। এই তো হয়ে গেছে। এখন আমি শিরাতে দিয়ে দিব। সাথে সাথে দিবা, হালকা গরম থাকবে তেলটা, আর তেল তেলটা গরম থাকবে বেশি, আর শিরাটা গরম থাকবে হালকা, একদম কুমকুম গরম থাকবে। তো এই তো শিরাতে দেওয়া হয়ে গেছে, এখন ভিজে গেছে। এখন আমি এটা উঠিয়ে নিব। কেমন হয়েছে অবশ্যই জানাবা।